কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার একটা ঝামেলা, বুঝতে পারছেন? লাইফে অনেক enjoy করতে হয়ে যায়, এরকম পানিতে নামতে হয়, তারপর অনেক সস্তা, এক ঘন্টা নাকি মাত্র তিনশো টাকা। এটা হচ্ছে দ্য বাবলসে, মিরপুর দুয়ে। এটা একটা মাল্টিপারপাস রেস্টুরেন্ট, বিশাল একটা এরিয়া। আপনারা চাইলে ফুটসাল খেলতে পারেন, এরকম ইনফিনিটি পুলে আপনারা সাঁতার কাটতে পারেন। তবে অবশ্যই সিনথেটিক জামা নিয়ে আসবেন, সিনথেটিক জামা, সিনথেটিক প্যান্ট আনলে কিন্তু এই সুইমিং পুলে নামতে দেওয়া হবে না। তো আমাদের সাথে আছেন বাবলসের একজন, যিনি বাবলসের গেস্ট রিলেশনশিপটা ম্যানেজ করেন, অন্তু আপু। অন্তু আপুর কাছে আমরা আসলে জানতে চাচ্ছি যে এই রেস্টুরেন্টে আসলে মানুষ কেন আসবে, মানে কিছু প্রশ্ন, যেমন আপনারা আমার vlog দেখতেছেন, আপনারা জানতে চাইবেন যে এই রেস্টুরেন্টে মানুষ কেন এত উপরে উঠে একটা রেস্টুরেন্টে বসে খাওয়া দাওয়া করবে। আপু, আমি মূলত vlog করি একটু বাজেটের মধ্যে যারা খাবার দাবার পছন্দ করেন, একই সাথে স্টুডেন্ট ফ্রেন্ডলি, ইয়াং অডিয়েন্স আমার, সো তাদের জন্য এই রেস্টুরেন্টটা কেন special?
আচ্ছা, আচ্ছা। Sir, first of all তো আপনি বললেনই এত উপরে উঠে যা the view, আমাদের এখানে এত সুন্দর একটা ইনফিনিটি ভিউ পাওয়া যায় যদি আপনারা দেখতে পারেন। আর তার উপর তো আমাদের টার্ফ আছে, যেটা স্টুডেন্টদের জন্য মেইন আকর্ষণ, যারা অনেক বেশি playful and all. Swimming pool আছে আমাদের এখানে, যে আপনি যদি এই গরমের ভেতর একটু স্বস্তি অনুভব করতে চান, অবভিয়াসলি আপনি আমাদের এখানে এসে চিল করতে পারেন। তো স্টুডেন্টদের জন্য I think এটা মেইন জিনিস, যে একটু চিলিং, একটু ফ্রি, একটু এনভায়রনমেন্ট থাকবে। সো ইয়া, that's why স্টুডেন্টের জন্য এটা অনেক বেশি অ্যাফোর্ডেবল অ্যান্ড কাছে মিরপুরের ভেতর, সব দিক থেকে এক মানে বেস্ট হবে আর কি।
ফুটসালটা খেলতে কত খরচ হবে?
স্যার, এটা হলো আমাদের উইকেন্ড অ্যান্ড উইকডেজ হিসেবে কাজ করে। উইকেন্ডে হলো আমাদের four thousand to four thousand five hundred and weekdays হলো আমাদের three thousand five hundred to four thousand. এটা হলো পার আওয়ার হিসেবে আর কি ফুটবলের।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর একটা জিনিস হচ্ছে, নামের সাথে যেহেতু রেস্টুরেন্ট আছে, খাবারের আলোচনাটা এখনো আসে নাই।
জি জি জি, অবশ্যই স্যার।
সো যেহেতু রোজার মাস চলতেছে, রোজার মাসে অনেকেরই টার্গেট থাকে যে একটা গ্রুপ মিলে এসে একটু ইফতার পার্টি করা, সেই জন্য কিন্তু জায়গাটা আমার কাছে বেশ সুন্দর লাগছে।
জি জি। হুম হুম।
তো আপনার কাছে কি মনে হয় যে এখানে স্টুডেন্টদের জন্য এরকম কোনো প্যাকেজ আছে যেটা হচ্ছে আপনারা কি কি খাবার দিচ্ছেন সেখানে?
অবশ্যই আমাদের স্টুডেন্টের জন্য স্যার আমাদের তিনটা সেট মিল করা হয়েছে। আমাদের set menu one two three, আপনি আমাদের ফেসবুকে চাইলেও চেক করে দেখতে পারেন। অ্যান্ড প্রতিটা প্যাকেজের ভিতর আমরা টোটাল বারো থেকে পনেরোটা আইটেম সার্ভ করছি। আর সবগুলি খুবই বাজেট ফ্রেন্ডলি। আপনারা আসবেন, আমাদের রেস্টুরেন্ট ঘুরে দেখবেন, আর অবশ্যই আমার মনে হয় যে আপনাদের অনেক ভালো লাগবে। খাবার।
আরেকটা প্রশ্ন, এই যে বারো থেকে পনেরোটা আইটেম, ওখানে স্পেশাল কোন কোন আইটেম আছে?
জি। স্পেশাল তো আমরা সবসময় বলে থাকি যে মেইন কোর্সটাকে, তো সেখানে আমাদের থাই চাইনিজ প্ল্যাটার একটা আছে, একটা আমাদের কাবাব প্ল্যাটার আছে, আর একটা হলো আমাদের বিরিয়ানি প্ল্যাটার আছে। তো সবার জন্য যে একটু কম খেতে চায় তার জন্য থাই চাইনিজ, বা একটু যে লাইট খেতে চায় তার জন্য আমরা ইয়ে রেখেছি, কাবাব প্লেটার রেখেছি। আর যারা একটু ভুরি ভোজ করতে চায় তাদের জন্য তো বিরিয়ানি আছে। So yeah, that's it.
তো বেসিক্যালি এখানে তিন ধরনের প্ল্যাটার আছে। একটা হচ্ছে কাবাব আইটেম, যেটা হচ্ছে আটশো টাকা, আর একটা হচ্ছে হায়দ্রাবাদি বিরিয়ানি, এটাও সাড়ে সাতশো থেকে আটশো টাকার মধ্যেই, এবং একটা চাইনিজ থাই প্ল্যাটার, যেটার মধ্যে ফ্রাইড রাইস আছে, ফ্রাইড চিকেন আছে, চিকেনের অন্যান্য ধরনও আছে, এটার দাম হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। বুঝতেই পারতেছেন আসলে কন্টেন্ট ক্রিয়েটরদের লাইফ অনেক কঠিন, কারণ এদের প্রতি মুহূর্তে enjoy করতে হয় সুন্দর সুন্দর জায়গায় গিয়ে। সো আমি এরকম সুন্দর একটা জায়গায় এসে অনেক উপভোগ করছি আসলে, এবং আশা করি বাবলসে এলে আপনারাও অনেক উপভোগ করবেন এবং এইখানকার এরিয়াটা অনেক বেশি স্টুডেন্ট ফ্রেন্ডলি, কারণ কাছেই অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান আছে, কমার্স কলেজ থেকে শুরু করে বিইউপি, ওইদিকে এমআইএসটি আছে, এবং মিরপুর এরিয়া কিন্তু স্টুডেন্টদের জন্য অনেক বেশি কমফোর্টেবল এবং অনেক বেশি ফ্রেন্ডলি। মিরপুর এরিয়ার রেস্টুরেন্টে এখানে অনেক আসেন এবং যেহেতু মেট্রো রেল হয়েছে এখন, মেট্রো রেলে করে আপনারা খুব সহজেই এখানে চলে আসতে পারবেন। এটা হচ্ছে মিরপুর দুই নম্বর চিড়িয়াখানা রোড, মাঝামাঝি একটা জায়গা। আপনারা খুব সহজেই গুগল লোকেশনটাও পেয়ে যাবেন। নিচে বিফ হোটেল আছে, বিফ হোটেলের একদম উপরে ষোলো তলায়। ধন্যবাদ সবাইকে Raihanism travel and ফুডের সঙ্গে থাকার জন্য।